আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও না বেশ ভালো আছি। তো চলো, আজকে একটা নতুন সকালের সাথে তোমাদের সকলকে জানাই welcome আমার এই সিম্পল লাইফস্টাইল ব্লগে। তো দেখতে পাচ্ছ, আজকের ব্লগটা কিন্তু একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে কিন্তু আমাদের বাড়ি থেকে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম না। টাইটেল থাম্বনেল দেখে তোমরা বন্ধুরা বুঝেই গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে আর আমি কোথা থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম, কি রান্না করলাম, কোথায় গিয়ে রান্না করলাম। আর তোমরা তো প্রায় দেখো আমি গ্যাসেই রান্না করি, আজকে কি ব্যাপার আমি উনুনে রান্না কেন করলাম? তো চলো সবটা কিন্তু তোমাদের সামনে শেয়ার করব। তো দেখো, এইখানে আমার আব্বু নিয়ে চলে এসেছে এখানে চিকেন। আজকে রান্না করব কিন্তু চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য যা সব সামানগুলো লাগে দেখো এইখানে নিয়ে নিয়েছি। আর ওই দিকে দেখলেই তো চিকেনটা নিয়ে চলে এসেছে আমার ভাবি, ভালো করে ধুয়ে নিয়েছে চিকেনটাকে, বানিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছে। তো চলো ওটাতে এখন কিন্তু মশলাগুলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব চিকেনটাকে, তারপরে কিন্তু ভাজা করব। আর এক সাইডে দেখলে তো লেবু, শসা ওইগুলোকে নিয়ে এসেছে, কেননা স্যালাডের জন্য। তো চলো আগে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে একটু রেখে দিতে হবে, প্রায় 10-15 মিনিট রাখলে বেশ ভালোই হয়। তো দেখা যাক কতটাই সময় পাই। দেখলেই তো উনুন ধরিয়ে দিয়েছে, উনুনটাতে কিন্তু আলুটা অলরেডি সিদ্ধ হতে বসিয়ে দিলাম, কেননা আলুটা একটু কালার ফুড দিয়ে সিদ্ধ করার পর যদি তেলে ভালো করে ব্রাউন কালার করে ভাজা হয় না, তার টেস্টটা কিন্তু আলুর অসাধারণ আসে। তো চলো ওই কারণেই আলুটাকে ওইদিকে সিদ্ধ হতে দিলাম। আর এই দিকে দেখো চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো 10-15 মিনিটের মতো। আর চালটাকে কিন্তু ভিজতে দিয়ে দিয়েছি, মানে যে চালটাতে বিরিয়ানি বানাবো না, ওই চালটাতে এই মাত্র ভিজতে দিলাম, ওটাতে একটু ভিজতে সময় লাগবে। তো ওইদিকে চালটা ভিজতে দিলাম, আর এইদিকে চিকেনটাকে ভাজা ভাজা করে নেব। আর আলুটাকে দেখছো সিদ্ধ করে কিন্তু একটা ঝুড়ির মধ্যে আলুগুলোকে নিয়ে নিলাম। আর বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটাই তেল দিয়েছি। ওই তেলটা খুব সুন্দরভাবে গরম হয়ে আসার পরেই কিন্তু দিয়েছিলাম আলুগুলো। তো আলুগুলো বেশি কিন্তু সময় আর লাগবে না, কেননা যদিও আগে থেকে আমার একটু কালার ফুড দিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলোকে তেলে ভেজে নিচ্ছি। তো তেলে ভেজে আর যে সিদ্ধ করার ব্যাপারটা থাকবে না, ওই কারণে বেশি সময়ও আর লাগবে না। তো চলো আলুগুলোকে ভালো করে ভাজা করে নিই, করে নামিয়ে নিই। আর বেশি ভিডিও শেয়ার করা হলো না এই কারণেই যে বিরিয়ানি রান্না করলাম, লেয়ার করলাম, দমে দিলাম, কোনো কিছুই শেয়ার করতে পারলাম না বন্ধুরা। কেননা দুই ছেলে আমার, সরি বড় ছেলে যদিও দেরি করে গেছিলো, ছোট ছেলে কিন্তু মোবাইলই দিচ্ছিল না। তো ওইখানে তেমন কোনো কিছুই আমি শেয়ার করতে পারলাম না। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সামনে শেয়ার করেছি। তো এখানে আমাদের বিরিয়ানি অলরেডি রেডি হয়ে গেছে। আর হাঁড়িটা একটু ছোট থাকার কারণে বিরিয়ানিগুলোকে বড় জায়গায় ঢেলে নিলাম।